আল্লাহর নবী বলেন, এই 4 মাসের মধ্যে আবার এই মুহররম মাসটা আল্লাহর কাছে অন্যরকম দামি। রমাদান মাসের পরে আল্লাহর নবী বলেন, আল্লাহর কাছে সবচেয়ে দামি মাসের নাম হলো মুহররম মাস। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ বলেন, এই মুহররম মাস আমি আল্লাহর কাছে বড় দামি, তোমরা কি আমল করবা? শোনো, এই মুহররম মাসে ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম। ও আমার বান্দা বান্দি শোনো, এই মাসটা আমি আল্লাহর কাছে সম্মানিত। আমার কাছে যদি প্রিয় হইতে চাও, আমার প্রিয় বান্দা হইতে চাইলে ফালা তাজলিমু ফিহিন্না, এই মাসগুলোর মধ্যে তোমরা গুনাহ কইরো না, পাপ কইরো না, নিজের উপর জুলুম কইরো না। যদি গুনাহ থেকে বেঁচে থাকতে পারি, এই মুহররম মাসটাকে সম্মান করতে পারি, যারা মুহররম মাসকে সম্মান করে গুনাহ থেকে বেঁচে থাকবে, আল্লাহ তাদেরকে সম্মানিত বানায় দিবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে 1 নম্বর, এই মুহররম মাস, এই মাসে গুনাহ করা যাবে না, গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। ফালা তাজলিমু ফিহিন্না, এই মাসে নিজের উপর জুলুম করা যাবে না, গুনার মাধ্যমে, অপরাধের মাধ্যমে, নামাজ তরক করার মাধ্যমে, মিথ্যা কথা বলার মাধ্যমে, অন্যকে ধোঁকা দেওয়ার মাধ্যমে, অন্যের নামে সমালোচনা করার মাধ্যমে, গীবত করার মাধ্যমে, অন্যকে গালি দেওয়ার মাধ্যমে, সাহাবীদের সমালোচনা করার মাধ্যমে, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দেওয়ার মাধ্যমে হোক, যে কোনো সাহাবীকে গালি দেওয়ার মাধ্যমে নিজের উপর জুলুম করা যাবে না। যদি জুলুম করো তাহলে আল্লাহর মাসকে তুমি অসম্মান করলা, আল্লাহর মাসকে অসম্মান করার কারণে তোমাকেও আল্লাহ অসম্মানী বানায় দিবেন। ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহর নবী বলেন, আল্লাহর কাছে সবচেয়ে দামি রমজান মাসের পরে হলো শাহরুল্লাহিল মুহাররম, মুহররম মাস। এই মুহররম মাসকে শাহরুল্লাহ, আল্লাহর মাস বলা হয়েছে। যে কোনো মাসকে আল্লাহর মাস বলা হয় নাই। 12 মাসের মধ্যে শুধু মুহররম মাসকে আল্লাহর মাস বলা হয়েছে। সুতরাং সাবধান মুসলমান, আল্লাহ যেটাকে নিজের মাস বলছেন ওই মাসে নিজের উপর জুলুম করা যাবে না, ওই মাসে গুনাহ থেকে বিরত থাকতে হবে। ঠিক কিনা বলেন? তাহলে 1 নম্বর মুহররম মাসের আমাদের প্রথম আমল হবে গুনাহ থেকে বেঁচে থাকা। 2 নম্বর, আল্লাহর নবী বলেন সাহাবীদেরকে, একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, রমজান মাস ছাড়া আমি আর কোন মাসে রোজা রাখতে পারি, আমাকে একটু বলেন। আল্লাহর নবী বলেন, ইন কুনতা সাইমান বাদা শাহরি রমাদান, তুমি যদি রমজান মাসের পরেও কোনো মাসে রোজা রাখতে চাও তাহলে ফাসুমিল মুহাররম, মুহররম মাসে বেশি বেশি রোজা রাখবা।
আল্লাহু ফিহি আলা কওমিন, কেননা আল্লাহ তাআলা এই মুহররম মাসে একটা জাতিকে মাফ করে দিয়েছেন। আগের যুগের একটা জাতিকে আল্লাহ তাআলা এই মুহররম মাসে উদ্ধার করেছেন, তওবা কবুল করেছেন। সেই জাতি হলো মুসা নবীর জাতি বনি ইসরাইল। শুধু তাই না, হাদিসের শেষে আল্লাহর নবী বলেন ওয়াতুবু ফিহি আলা কওমিন আখরিন, কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা নির্দিষ্ট একটা কওমকে যারা মুহররম মাসে বেশি বেশি তওবা করবে আল্লাহ তাদেরকেও ক্ষমা করে দিবেন। মুসা নবীর উম্মতের তওবা আল্লাহ মুহররম মাসে কবুল করছেন এবং কিয়ামত পর্যন্ত যারা এই মাসে তওবা করবে আল্লাহ তাদের তওবা কবুল করবেন। তাহলে এক নম্বর আমল কি বলছিলাম? এই মুহররম মাসে গুনাহ করা যাবে না। দুই নম্বর, এই মুহররম মাসে পিছনের কৃত গুনার জন্য ক্ষমা চাইলে আল্লাহ জীবনের সব গুনাহ মাফ করে দিবেন, এটা হাদিসে আছে। এই জন্য মুহররম মাসে দুই নম্বর আমল বেশি বেশি তওবা করা। কি করা? বেশি বেশি তওবা করা। তিন নম্বর আমল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি এই মাসে রোজা রাখার জন্য ইঙ্গিত দিয়েছেন, আদেশ করেছেন, হুকুম করেছেন। এমনকি সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনারাও এই মুহররম মাসে বেশি বেশি রোজা রাখতেন। আপনারা জানেন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন কারবালার ময়দানে শহীদ হয়ে যাবেন, ওই তারিখটা ছিল মুহররমের 10 তারিখ। কত তারিখ? মুহররমের 10 তারিখ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন শহীদ হয়ে যাবেন ওই দিন তিনি রোজা রেখেছিলেন। তাহলে বোঝা গেল মুহররমের আশুরার রোজার দাম এবং গুরুত্ব আছে না নাই? এই জন্য 3 নম্বর আমল বেশি বেশি এই মাসে রোজা রাখা। মুহররম মাস পুরাটা ইচ্ছা করলে রোজা রাখতে পারবেন, অথবা প্রথম 10টা রোজা রাখতে পারেন, অথবা কমপক্ষে মুহররমের 9 তারিখ এবং 10 তারিখ এই দুইটা রোজা রাখতে পারেন। এই দুইটা রোজা যদি কেউ রাখতে পারে, আল্লাহর নবী বলেন সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ, আশুরার রোজার ব্যাপারে আমি আল্লাহর কাছে ধারণা করি, আল্লাহর কাছে আশা রাখি, আইয়ুকাফিরুস সানাতাল্লাতী ক্বাবলাহু, আশুরার রোজার বিনিময়ে আল্লাহ তাআলা আমার উম্মতের পিছনের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। তাহলে আশুরার রোজার ফজিলত হলো কেউ যদি আশুরার রোজা রাখে আল্লাহ পিছনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন, ইযা কদিমান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা, আল্লাহর নবী যখন মদিনায় অবস্থান করলেন, মদিনাতে যাওয়ার পর মক্কা থেকে মদিনায় গিয়ে আল্লাহর নবী দেখতে পাইলেন ফারা আল ইহুদা, ইহুদিদেরকে, কাদেরকে?
ইহুদিদেরকে দেখতে পাইলেন যারা ছিল বনি ইসরাইল, হযরত মুসা আলাইহিস সালামের উম্মত দাবি করত।
ইহুদিদেরকে দেখতে পাইলেন যারা ছিল বনি ইসরাঈল, মুসা আলাইহিস সালামের দাবি করত।
ওই সমস্ত ইহুদিদেরকে নবীজি দেখতে পাইলেন ইয়াসুমুনা ইয়াউমা আশুরা, তারা মুহররমের 10 তারিখে রোজা রাখে।
ওই সমস্ত ইহুদিদেরকে দেখতে পাইলেন তারা মুহররমের 10 তারিখে রোজা রাখে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, মা হাযা, এটা কিসের রোজা?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের রোজা?
তখন তারা বলল, হাযা ইয়াউমুন সালিহুন, এটা একটা শুভ দিন।
হাযা ইয়াউমুন সালিহুন, এটা একটা শুভ দিন।
কি দিন? শুভ দিন।
শুভ দিন।
নাজ্জাল্লাহু ফিহি মূসা ওয়া কওমাহু মিন ফিরাউন।
নাজ্জাল্লাহু ফীহি মূসা ওয়া কওমাহু মিন ফিরাউন।
এই আশুরার দিনে 10 মুহররম আল্লাহ মুসা নবী এবং বনি ইসরায়েলিদেরকে ফেরাউনের নির্যাতন থেকে 80 বছর পর্যন্ত যেই ফেরাউন বনি ইসরায়েলকে শাসন করেছিল, শোষণ করেছিল, বনি ইসরায়েলকে নির্যাতন করেছিল, 80 বছর পরে আল্লাহ তাআলা বনি ইসরায়েলকে, মুসা নবীকে ওই যে ফেরাউনের হাত থেকে আল্লাহ রক্ষা করেছিলেন, জালেমদের হাত থেকে রক্ষা করেছিলেন।
এই আশুরার দিনে 10 মুহররম আল্লাহ মুসা নবী এবং বনি ইসরাঈলদেরকে ফেরাউনের নির্যাতন থেকে 80 বছর পর্যন্ত যেই ফেরাউন বনি ইসরাঈলকে শাসন করেছিল, শোষণ করেছিল, বনি ইসরাঈলকে নির্যাতন করেছিল, 80 বছর পরে আল্লাহ তাআলা ইসরাঈলকে, মুসা নবীকে ওই যে ফেরাউনের হাত থেকে আল্লাহ রক্ষা করেছিলেন, জালেমদের হাত থেকে রক্ষা করেছিলেন।
এই জন্য মুসা আলাইহিস সালাম আশুরার দিনে 10 মুহররম রোজা রাখতেন, মুসা নবী রোজা রাখতেন।
এই জন্য মুসা আলাইহিস সালাম আশুরার দিনে 10 মুহররম রোজা রাখতেন, মুসা নবী রোজা রাখতেন।
এই জন্য আমরাও রোজা রাখি।
এই জন্য আমরাও রোজা রাখি।
আল্লাহর নবী বললেন, ও ইহুদি সম্প্রদায়, মুসা নবী শুকরিয়া তান হিসাবে রোজা রাখার কারণে তোমরা যদি রোজা রাখো, শুনো, ফানাহনু আহাক্কু বিমুসা মিনকুম, আমরা মুসলমানরা তোমাদের থেকে মুসা নবীর অধিক নিকটতর।
আল্লাহর নবী বললেন, ওই সম্প্রদায়, মুসা নবী শুকরিয়া দান হিসাবে রোজা রাখার কারণে তোমরা যদি রোজা রাখো, মুসা আমরা মুসলমানরা তোমাদের থেকে মুসা নবীর অধিক নিকট, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? কারণ তোমরা মুসা নবীর ধর্মের অনুসারী দাবি করো, কিন্তু ধর্ম মানো না।
তোমরা মুসা নবীর অনুসারী দাবি করো, কিন্তু ধর্ম মানো না।
কিন্তু আমরা মুসা নবীর ধর্ম মানি।
কিন্তু আমরা মুসা নবীর ধর্ম মানি।
মুসা আলাইহিস সালাম কয় আল্লাহর দাওয়াত দিতেন?
মুসা আলাইহিস সালাম কয় আল্লাহর দাওয়াত দিতেন?
এক আল্লাহর।
এক আল্লাহ, আমরাও এক আল্লাহ মানি।
আমরাও এক আল্লাহ মানি। মুসা আলাইহিস সালাম নবী ছিলেন, আমাদের নবী তিনিও নবী ছিলেন।
মুসা আলাইহিস সালাম নবী ছিলেন, আমাদের নবী ছিলেন, মুসা নবী
মুসা নবী তিনিও রসুল ছিলেন, আমাদের নবীও রসুল ছিলেন।
আমাদের নবী ছিলেন।
এই জন্য ইহুদিদেরকে বললেন, তোমাদের থেকে আমরা মুসা নবীর অধিক কাছের, এই জন্য তোমরা যদি শুকরিয়া হিসাবে রোজা রাখতে পারো, আমরা কেন পারবো না?
এই জন্য ইহুদিদেরকে বললেন, তোমাদের থেকে আমরা মুসা নবীর কাছের, তোমরা যদি শুকরিয়া হিসেবে রোজা রাখতে পারো, আমরা কেন পারবো না?
এই জন্য নবীজি বললেন, সাহাবীরা, আগামী বছর থেকে আমিও রোজা রাখবো, তোমরাও রোজা রাখবা।
এই জন্য নবীজি বললেন, আগামী বছর থেকে আমিও রোজা রাখবো, তোমরাও রোজা রাখবা, তবে আমাদের রোজা একটা হবে না, আমাদের রোজা হবে দুইটা।
তবে আমাদের রোজা একটা হবে না, আমাদের রোজা হবে দুইটা। কয়টা?
কয়টা?
দুইটা রোজা।
দুইটা।
আমাদের রোজা হবে দুইটা।
আমাদের রোজা হবে দুইটা।
আল্লাহর নবী বলেন, সুমুত তাসিআ ওয়াল আশিরা, আগামী বছর থেকে তোমরা 9 তারিখ এবং 10 তারিখ, 10 মুহররম, 9 মুহররম, এই দুইটা রোজা তোমরা রাখবা।
বলেন, আগামী বছর থেকে তোমরা 9 তারিখ 10 তারিখ, 10 মুহররম, 9 মুহররম, এই দুইটা রোজা তোমরা রাখবা।
ওয়া খালিফুল ইয়াহুদা, কেননা ইহুদিদের খেলাফ করবা, ইহুদিদের খেলাফ তোমরা করবা।
কেননা ইহুদিদের খেলাফ করবা, ইহুদিদের খেলাফ তোমরা করবা।
ইহুদিরা একটা রোজা রাখে, তোমরা তাদের বিপরীত করতে গিয়া দুইটা রোজা রাখবা।
ইহুদিরা একটা রোজা রাখে, তোমরা তাদের বিপরীত করতে গিয়া দুইটা রোজা রাখবা।
আল্লাহর নবী ইহুদিদের খেলাফ আমাদেরকে শিখাইছেন, কিন্তু আজকে মুসলমানের সন্তানেরা ইহুদিদের মতন হইতে চায়।
আল্লাহর নবী ইহুদিদের খেলাফ আমাদেরকে শিখাইছেন, কিন্তু আজকে মুসলমানের সন্তানেরা ইহুদিদের
ঠিক কিনা বলেন?
ইহুদিরা যেইভাবে চুল কাটে মুসলমানের সন্তান সেইভাবে চুল কাটতে চায়। ম্যারাডোনা যেইভাবে কাটিং করে মুসলমানের সন্তান সেইভাবে কাটিং করতে চায়। মেসি যেইভাবে কাটিং করে মুসলমানের সন্তান মেসির মতো কাটিং করতে চায়। ব্রাজিলের খেলোয়াড়রা যেইভাবে কাটিং করে মুসলমানের সন্তানেরা ব্রাজিলের মডেলে কাটিং কইরা নিজেকে গর্ববোধ মনে করে, ঠিক কিনা বলেন? এমন অসভ্য জাতি আমাদের মধ্যে আছে না নাই? এই জন্য আল্লাহর নবী বলেন, খালিফুল ইয়াহুদ, তোমরা ইহুদিদের বিরোধ করো, ইহুদিরা যা করছে এর বিপরীত করবা, ইহুদিদের সাথে সাদৃশ্য রাইখো না। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু, আল্লাহর নবী বলেন যে কোনো কওমের সাথে সাদৃশ্য রাখে সে হাসরের মাঠে তাদের সাথেই দাঁড়াতে হবে। আর মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, আল্লাহর নবী বলেন আর আমার সুন্নতকে যে ভালোবাসবে সে আমাকে ভালোবাসলো। ওমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আর যে আমাকে ভালোবাসলো তার হাসরের মাঠ হবে আমি নবীর সাথে, তার জান্নাত হবে আমি নবীর সাথে। এই জন্য ইহুদিদের ভালোবাসা যাদের অন্তরে থাকবে, কাফেরদের মহব্বত যাদের অন্তরে থাকবে, কাফেরদের চালচলন অনুসরণ যারা করবে তাদের হাসর হবে কাফেরদের সাথে। আর যে ব্যক্তি নবীর সুন্নাহের অনুসরণ করবে তার হাসর হবে নবীর সাথে, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
এই জন্য আল্লাহর নবী বলেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, রমজান মাসের পরে আল্লাহর কাছে সবচেয়ে দামি মাস হইল মুহররম মাস।
আল্লাহর কাছে সবচেয়ে
এই মুহররম মাসে রমজানের রোজার পরে সবচেয়ে বেশি রোজা রাখাও আল্লাহর কাছে বড় প্রিয়। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, মা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জীবনে কখনো আল্লাহর নবীকে দেখি নাই, ইয়াতাহাররা সিয়ামা ইয়াউমিন ফাদ্দালাহু আলা গায়রিহি ইল্লা হাযাল ইয়াউম আইয়ানি ইয়াউমা আশুরা। আল্লাহর নবীকে রমজানের পরে আশুরার দিনের রোজার মতো গুরুত্ব দিতে আর কোনো রোজার ব্যাপারে আমি দেখি নাই।
আল্লাহর নবীকে রমজানের পরে আশুরার দিনের রোজার মতো রোজার ব্যাপারে আমি দেখি নাই।
অর্থাৎ রমজানের রোজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি গুরুত্ব দিয়া রাখতেন।
অর্থাৎ রমজানের রোজা সবচেয়ে বেশি রাখতেন।
রমজানের পরে বেশি গুরুত্ব দিতেন আল্লাহর নবী আশুরার রোজাকে।
রমজানের পরে বেশি আশুরার রোজাকে।
এই জন্য দুই দিন পরে সিয়াম ইয়াউমি আশুরা আসতেছে, আশুরার দিন আসতেছে, আমরা সবাই রোজা রাখবো তো ইনশাআল্লাহ।
এই জন্য দুই দিন পরে সিয়াম ইয়াউমি আশুরা, আশুরার দিন আমরা সবাই রোজা রাখবো ইনশাআল্লাহ।
কে কে রাখবেন?
কে কে রাখবেন?
নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর।
আল্লাহ তাআলা কবুল করুক, সবাই বলে আমিন।
আমিন।
আল্লাহর নবী আরো আদেশ করলেন, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোজাটা সাধারণ কোনো রোজা না, কেমন গুরুত্বপূর্ণ।
আরো আদেশ করলেন,
হাদিসের মধ্যে শব্দ আসছে আমার রাসূলুল্লাহ, আল্লাহর নবী আদেশ করেছেন বিসাওমি ইয়াউমি আশুরা, আল্লাহর নবী আদেশ করেছেন আশুরার দিনে রোজা রাখার জন্য। এই জন্য নবীর আদেশ মানার জন্য আমরা আশুরার রোজা রাখবো ইনশাআল্লাহ। এই আশুরা আসলে এই আশুরার দিন আবার অনেক গুনার কাজও হয়, হয় কি হয় না? আশুরার দিনে দেখবেন অনেক মানুষ ঘোড়া বানায়, হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মূর্তি বানায়। ইসলামে মূর্তি বানানো জায়েজ আছে না নাই? হারাম মূর্তি বানানো কি? কিন্তু তারা সম্মানিত দুইজন সাহাবী এবং নবীর পরিবারের অনেক সাহাবীদের ছবি বানাইয়া, মূর্তি বানাইয়া, ঘোড়ার মূর্তি বানাইয়া ওই দিন তারা বিলাপ করে করে কান্দে, ওই দিন তারা বিভিন্ন তাজিয়া মিছিল বের করে। এগুলো সম্পূর্ণ হারাম। ইসলামে এদের সাথে কোনো সম্পর্ক নাই, এ আমলের কোনো বৃত্তি ইসলামে নাই। এগুলো যারা করে তারা শিয়া, তারা কাফের, ঠিক কিনা বলেন? এই জন্য মূর্তি বানানো ইসলামে জায়েজ নাই। সেটা নবীর মূর্তি হোক, সেটা যে কোনো বুজুর্গের মূর্তি হোক, হাসান হুসাইনের মূর্তি হোক। এক নম্বর, এই মাসটা আসলে মানুষ কি কি গুনাহ করে তা বলতেছি। হাসান হুসাইনের মূর্তি তৈরি করে, মূর্তি তৈরি করে হাসান হুসাইনের নাম দেওয়া, এটা তাদের সাথে বিয়াদবি ছাড়া আর কিছু না, ঠিক কি না? এবং দুই নম্বর অপরাধ, আমাদের সমাজে আশুরার দিনে দুই নম্বর আরেকটা অপরাধ হয়, হাসান আর হুসাইন এই দুইটা নাম সুন্দর নাকি বেশ্রী? সুন্দর না? হাসান শব্দের অর্থই সুন্দর, হুসাইন শব্দের অর্থ সুন্দর, অতি সুন্দর, অনেক সুন্দর। হাসান শব্দের অর্থ সুন্দর। এত সুন্দর একটা নামকে কিছু মানুষ দেখবেন মহরম মাসের 10 তারিখ আসলে বুকের মধ্যে থাপড়ায় আর কয় হাসান হুসাইন, হাসেন হুসাইন, ঠিক কি না? যারা দুইজন সম্মানিত সাহাবীর নাম ব্যঙ্গ করে বলবে হাসেন হুসাইন, তাদের ঈমান থাকবে না, তারা বেঈমান হয়ে যাবে, ঠিক কিনা? এই জন্য সাবধান মুসলমান, এই আশুরা আসলে, মহরমের 10 তারিখ আসলে আমি যে আমলগুলো বলছি, বেশি বেশি তওবা করবেন, বেশি বেশি গুনাহ থেকে বেঁচে থাকবেন, বেশি বেশি রোজা রাখবেন। আর এখন যেগুলো বলতেছি এগুলো করবেন, যদি করতে এগুলো করা থেকে বিরত থাকবেন, যদি করতে পারেন বিরত থাকতে পারেন, তাহলে ইনশাআল্লাহ এই মাসটার সম্মান দেওয়া হবে। হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার পরিপূর্ণ সম্মান দেওয়া হবে, পরিপূর্ণ তাদের আদর্শ মানা হবে। আর তাদের আদর্শ যারা মানবে তারা হাসান হুসাইনের সাথে জান্নাতে থাকবে, ঠিক কিনা? ঠিক কিনা? এই জন্য আল্লাহর নবী আরো বলেন, শুধু তাই না, আল্লাহর নবী বলেন, লাইসা মিন্না মান দরাবাল খুদুদা, যারা নাকি কোনো মানুষের মৃত্যুতে অথবা কোনো কষ্টের কারণে চেহারার মধ্যে থাপ্পড় মারে, আঘাত করে, চেহারার মধ্যে থাপড়ায় আর কয় ইয়া হাসান ইয়া হুসাইন, এইভাবে যারা মাতম করে, আল্লাহর নবী বলেন তারা আমি নবীর দলের অন্তর্ভুক্ত না, মানে তারা অমুসলিম। অমুসলিমদের সাথে সাদৃশ্য রাখার কারণে আল্লাহর নবী কয়, যারা কোনো বিপদ আপদে চেহারার মধ্যে থাপড়ায় আঘাত করে তারা মুসলমানদের অন্তর্ভুক্ত হতে পারে। অসাক্কাল জুয়ুবা, এবং বুকের মধ্যে থাপ্পড় মারে। আল্লাহর নবী আজকে হাদিসের মধ্যে বলেন, বুকের মধ্যে থাপ্পড় দেওয়া যাবে না, চেহারার মধ্যে আঘাত করে করে মাতম করা যাবে না। কিন্তু দেখবেন এই মাসটা আসলে একদল মুসলমান তারা নিজেদেরকে সুন্নি দাবি করে, নিজেদেরকে মুসলমান দাবি করে, কিন্তু নবী যা নিষেধ করছে তাই নবীজির নাতিদের জন্য তারা করে বেড়ায়, ঠিক কিনা? অসাকল জুয়ুবা, বুকের মধ্যে আঘাত করে, আল্লাহ নবী নিষেধ করছেন বুকের মধ্যে আঘাত করা যাবে না। অদা বিদাওয়াল জাহিলিয়া, জাহিলি যুগের মহিলারা যেইভাবে বিলাপ করে করে কান্ত, আল্লাহ আমার উঠায় নিয়ে যাও, আল্লাহ আমার উপরে গজব পালাও, আল্লাহ আমারে তুইলা নিয়ে যাও, বিভিন্নভাবে চিৎকার করে করে কান্না করা, যেটা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার বোন জৈনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন শুনছিলেন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে যাবেন, তখন তিনি কাঁদতেছিলেন, হাউমাউ করে কাঁদতেছিলেন। এবং হুসাইন বললেন, ও আমার বোন, এইভাবে কান্নাকাটি করিও না, এইভাবে মাতম করিও না, এইভাবে মাতম করলে আল্লাহ নারাজ হয়। যে হুসাইন নিজে নিষেধ করছেন মাতম করিও না, ওই হুসাইনের জন্য কিছু নামদারি মুসলমান মাতম করে, তারা হুসাইনের ভক্ত না, তারা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শত্রু, ঠিক কিনা বলেন? এই জন্য হুসাইনের নাম দিয়া, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুমার নাম দিয়া যারা এই ধরনের অপকর্ম করে, যারা এই ধরনের পাপগুলো করে, আল্লাহ কখনো তাদেরকে পছন্দ করবেন না। তারা কখনো আল্লাহর প্রিয় হতে পারে না, আল্লাহর নবীর আশেক হতে পারে না, আল্লাহর নবীর নাতি হাসান হুসাইনের আশেক হতে পারে না। তারা হাসান হুসাইনের দুশ্মন, মুসলমানের দুশ্মন, পুরা জামানার দুশ্মন, তারা উম্মতের দুশ্মন, মুসলিম মিল্লাতের দুশ্মন, আল্লাহরও দুশ্মন, ফেরেশতাদেরও দুশ্মন, ঠিক কিনা বলেন? এই জন্য এই মাসটা বড় সম্মানের মাস। এই মাসে বেশি বেশি গুনাহ থেকে বাঁচতে হবে, আর বেশি বেশি তওবা করতে হবে, জিকির আজকার করতে হবে। আমল করতে মন চায় না, আমলের জন্য মনটাকে মনোনিবেশন করতে হবে। আর 10 তারিখ আসলে সারাদিন তওবা ইস্তিগফারে আনন্দ উল্লাসে নয়, সারাদিন বিলাপে মাতমে নয়, বরং রোজা রেখে আল্লাহর কাছে ওই দিন বেশি বেশি দোয়া করতে হবে। আল্লাহ যেন হযরত হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মাকামকে আরও বৃদ্ধি করে দেন, ঠিক কি না? আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক, সবাই বলে আমিন।